নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বড়ি চিংড়ি দিয়ে lau ghonto recipe share করব। ভীষণই সহজ রান্না, প্রত্যেক বাড়িতেই কিন্তু lau ঘন্ট এইভাবে হয়ে থাকে। আমি কিভাবে করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। গরম ভাতের সাথে লাউয়ের এই রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই বড়ি চিংড়ি দিয়ে lau ঘন্ট রেসিপি। এখানে দেখুন একটা বাটির মধ্যে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মাথাগুলো আমি বাদ দিয়েছি, তবে আপনারা চাইলে মাথাগুলো রেখে দিতে পারেন। আর পিঠের দিকে কালো সুতোর মতো অংশটাও ফেলে দিয়েছি। এবার চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে মিনিট পনেরো রেখে দিচ্ছি, তারপরে আমি রান্নাটা শুরু করব। এদিকে দেখুন একটা মাঝারি সাইজের lau আমি কেটে নিয়েছি। খুব বেশি মিহি করে কুচিয়ে নিইনি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। lau কেটে এইখানে স্ট্রেনারের উপর রেখে দিয়েছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেল দেখুন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে ভেজে নিচ্ছি। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগবে না, এক্ষুনি বড়িগুলো ভাজা হয়ে যাবে। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বড়িগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। সব বড়ি তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় ভাজা হয়ে যায়। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে রেখে চিংড়ি মাছ ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব চিংড়ি তুলে নিয়েছি। বাকি রান্না আমি এই তেলের মধ্যেই করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের দেড় চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু জল। গুঁড়ো মশলা দিয়েছি, পুড়ে যেতে পারে, সেজন্য সামান্য একটু জল দিলাম। আপনারা চাইলে গুঁড়ো মশলাগুলো জলে গুলেও কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে ধুয়ে কেটে রাখা lau দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই একটু খেয়াল করে দেবেন, lau কিন্তু মজে গিয়ে অনেকটাই কমে যাবে। আপনারা চাইলে লাউয়ের মধ্যে লবণটা পরেও দিতে পারেন। এবার ভালো করে মশলার সাথে lau মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেছি। হাইতে রেখেই মশলার সাথে লাউটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দু মিনিট রান্না হতে দেবো হাই ফ্লেমে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন lau থেকে কিন্তু অনেক জল বেরোতে শুরু করেছে, আরও জল বেরোবে আর সেই জলেই কিন্তু lau সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে বা রান্নাটা হয়ে যাবে। তাই আলাদা করে লাউয়ের মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই lau ঘন্টটা তৈরি করছি, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে বারবার ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন lau অনেকটাই মজে গেছে আর lau থেকে আরও অনেক জল বেরিয়েছে, lau কিন্তু সেদ্ধও হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে lau ঘন্ট খেতে খুবই ভালো লাগবে, তবে আপনাদের ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি গোটাই দিয়ে দিলাম, আপনারা চাইলে বড়িগুলো একটু হাত দিয়ে ভেঙেও দিতে পারেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি। এবার এই সব কিছু দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই সময় আমি আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। এবার লাউয়ের থেকে বেরোনো যে জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলে কিন্তু lau ঘন্টটা রান্না হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। লাউয়ের যে জলটা বেরিয়েছিল সে জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। বড়িগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। lau মজে গিয়ে দেখুন কত কমে গেছে। প্রথমে কড়াই ভর্তি lau ছিল, এখন কিন্তু একদম কড়াইয়ের নিচে চলে গেছে lau ঘন্ট। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। লবণ মিষ্টি চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। lau ঘন্টতে কিন্তু ধনেপাতা দিলে দারুণ লাগে খেতে। ধনেপাতা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার চিংড়ি বড়ি দিয়ে lau ঘন্ট রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি বড়ি দিয়ে lau ঘন্ট। খুব সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই lau ঘন্ট রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।